দেখো, যারা নি রিপ্লেসমেন্ট করেছেন সেই পার্সেন্টেজটাও একটা পার্সেন্টেজ আছে, তারাও লং রানে গিয়ে তাদের একটা নি রিপ্লেস হয়েছে, আরেকটাতে প্রবলেম দাঁড়িয়ে গেছে। অনেকের হাঁটু ছোট বড় হয়ে গেছে, সেখানে একটা প্রবলেমস। অনেকে দেখা গেছে দু তিন বছর ভালো থাকার পরে আবার ওটাকে প্রবলেম দিচ্ছে। তো এগুলো হচ্ছে। আর যারা অপারেশন করেননি তারা একটা প্রবলেমসের মধ্যে আছেন। যারা অপারেশন করেননি তারাও আজকের ডেটে যারা অপারেশন করেছেন তার থেকে বেটার আছে। কেন? ওখানে তো কোনো রেস্ট্রিকশন নেই। আজকে এই যে জায়গাটা আছে, আপনি দৌড়াতেও পারছেন, হাঁটতেও পারছেন, চলতেও পারছেন, আপনার প্রবলেমস কিছু নেই। কিন্তু আপনারা যারা অপারেশন করেছেন তাদের একটা রেস্ট্রিক্টেড লাইফ আছে, তো সেটা একটা সিস্টেমের মধ্যে চলতে হয়। তারপরে ওরা কতটা সুস্থ হতে পারছেন সেখানে একটা প্রশ্নচিহ্ন আছে। কিন্তু যারা অপারেশন করেননি, যারা RANGOLI AYURVEDIC এসছেন, তারা এটা দেখতে পাচ্ছেন যে আমি আজকে উইদাউট অপারেশন আমি আজকে বেটার আছি। কতদিনে? থার্টি ডেজের মধ্যে আমার হাঁটতে আরম্ভ করেছি, মুভমেন্ট করতে পারছি। এই যে পজিটিভিটি আছে, এই পজিটিভিটি কিন্তু RANGOLI AYURVEDIC আসার পরে প্রত্যেকেই পেয়েছেন।